বিয়ে পেয়েছো, তোমার রাজতন্ত্র চলছে, হবে না। ওই যা টাকা সরকার জনগণের করের টাকা পেয়েছিল, পাই পয়সার হিসাব দিয়ে যেতে হবে। কর্মচারীদের বেতন দিতে হবে, ন্যায্য বেতন, কর্মচারীদের ন্যায্য ডিএ দিতে হবে, সব পাই পয়সায় বুঝে নেবো। এই তো রাস্তায় দাঁড়িয়ে বলছি, কারণ অনেক লোক আছে, কোনো দুষ্কৃতি নেই, কোনো পুলিশ নেই। তৃণমূল নেতাদের বলুন, প্রতিদিন সন্ধ্যাবেলায় পুলিশ পরিবৃত্ত হয়ে বাড়ির সামনের রাস্তায় পুলিশ ছাড়া মমতা ব্যানার্জিকে বলুন না দুদিন দুপা হাঁটবে।
তো ত্রিশ বছর ফিরে আসবে।
বলুন না, মমতা ব্যানার্জিকে বলুন বাড়ির সামনে চার পা হাঁটবে। ওর এক ভাইপো আছে এমপি, আপনি একবার গিয়ে দেখেন কত পুলিশ, বড় লাট সাহেব, বাড়ির সামনে গিয়ে, বাড়ির সামনে, আমি বেশি নয়, বাড়িতে গেট খুলবে, গেট খুলে চার পা হেঁটে আসবে। চার পা হাঁটতে গেলে চার হাজার পুলিশ লাগে, ক্ষমতা নেই চার পা হাঁটা, পুলিশ ছাড়ে। আমি এদের ভাবছি এদের শেষের পরিণতি কি হবে, চিরকাল তো ক্ষমতায় থাকবে না।
বালিগঞ্জের সময় তোমার বলছেন তো বালিগঞ্জের সঙ্গে কালীগঞ্জের তুলনা হবে? বাড়ি এসছি, তো এখন তো আমরা চল্লিশ বছর পিছিয়ে যাবো।
ছাব্বিশ হাজার চাকরি দিতে হবে, একত্রিশ লক্ষের ভাতা দিতে হবে। বলেছো না ভাতা দেবো, মুখ থেকে বের করেছো যখন, ও পেট থেকে বের করবে। ছ হাজারকে দেবো, বাকি লোক কি করলো অন্যায়? সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে সবাই সেম ফুটিং। বলছে মানবিক সিদ্ধান্ত মমতা ব্যানার্জি। আমি ওকে বলেছি কালীঘাটের ওর বাড়ি, এই এই ধর্মতলা অঞ্চলে বাইরে পথ হয়ে আসতো, এই বাড়িতে ফেরাত বসে। বলুন মানবিক সিদ্ধান্ত নিয়ে দুটো শিশুকে পঁচিশ হাজার দেবে? দেবেন কেন? কারণ ওই পথ শিশু ওদিকে কুড়ি লাখ পঁচিশ লাখ দেয়নি, তাই দেবে। দেবে কাদের? যারা কুড়ি লাখ পঁচিশ লাখ দিয়ে দেয় তাদের। ওই সব গিয়ে হাজির হবে। সব দেখুন, জয় করেও এদের ভয় যায়নি। তার কারণ হচ্ছে এরা দু হাজার ছাব্বিশের দেওয়াল লিখন পড়তে পারছে। দেখুন এই রাজ্যে আপনি যদি দেখেন তৃণমূলের প্রধান বিরোধী শক্তি কি? বিজেপি। বিজেপি মমতা ব্যানার্জিকে জেলে ঢোকাবে না, আর মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস বিজেপিকে অ্যাটাক করবে না। এটা কাকে করবে? সিপিএম কে। শূন্য পাওয়া সিপিএম জানে সিপিএমই হচ্ছে আসল লড়াই দিচ্ছে এই রাজ্যের রাজনীতিতে। সিপিএম হচ্ছে সব থেকে প্রাসঙ্গিক রাজনৈতিক শক্তি এই মুহূর্তে। ফলে তাদেরকে আক্রমণ করতে হবে। এবারে আক্রমণ কেন করতে হবে? তার কারণ হচ্ছে তারা যদি প্রাসঙ্গিক থাকে তাহলে উভয়েরই গেম খারাপ হবে। এই যে বলা খেলা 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 হবে বলে না, উভয়েরই গেম খারাপ হবে। বিজেপিরও গেম খারাপ, তৃণমূলেরও গেম খারাপ। তাহলে কি দেখছে? চল উভয়েই মিলে যদি আক্রমণ করা যায়। কি করছে বিজেপি? দেখবেন মমতা, এই দিল্লির মুখ্যমন্ত্রী জেলে যায়, অরবিন্দ কেজরিওয়াল, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী জেলে যায়, কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয়াকে একদিনে কেন? তার কারণ লোকসভা ভোটে আমি সিট পাবো, বিধানসভায় তুমি থাকবে, কোনো ডিস্টার্ব হবে না। বিধানসভার আগে ডিস্টার্ব করবে? কোনো ডিস্টার্ব নেই। যা প্রমাণ আছে ওকে জেলে একদম আমৃত্যু জেলে রাখা যায়। যা প্রমাণ আছে ওকে আমৃত্যু জেলে রাখা যায়, বিজেপি ঢোকাবে না। কেন? তার কারণ ও জানে ও ঢোকালে ওর গেম খারাপ হবে। লোকসভায় যদি তৃণমূল না থাকে, লোকসভায় বিজেপি এই রাজ্যে সিপিএম ক্ষমতা আসে, বিজেপি বড় বাজারের পার্টি হয়ে যাবে। তৃণমূলের সিপিএম এর সময় কি ছিল? বিজেপি বড় বাজারের পার্টি ছিল। এই কেএমসির পাশে দাঁড়িয়ে আছি, মীনা দেবী পুরোহিত জিততেন, আর তপন শিকদার জিতত, আর জুলুবাবু জিতত। জুলুবাবু তিনি ব্যারিস্টার মানুষ, তাকে কেউ ওই বিজেপি বলে ভোট দিত না। এই নদিয়া থেকে তাকে ব্যক্তি জুলুবাবুকে সবাই ভোট দিত, তার ব্যক্তিগত কারিশমার জন্য তাকে সবাই ভোট দিত। অসাধারণ ব্যারিস্টার ছিলেন, সবাই ভালোবাসতো, তার ব্যক্তি কারিশমায় তাকে ভোট দিত। ওই ওখানে ভোটে আবার অন্যান্য ভোটে সব সিপিএম জিততো, কিন্তু জুলু মুখার্জিকে ভোট। এই ছিল এই রাজ্যের বিজেপি। আর বিজেপি আর এস এস এর শাখার সংকীর্ণ ছিল, কিন্তু যেই তৃণমূল চলে এলো আর এস এস শাখার সংখ্যা হু হু করে বাড়লো। গোটা ভারতবর্ষের মধ্যে আর এস এস এর শাখা সব থেকে বেড়েছে পশ্চিমবঙ্গে, মানে পার্সেন্টেজ হিসাবে। কেন? তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জি আর এস এস কে সেই জমি তৈরি করেছে।
আর এস এস কেরালাতেও পারে, কিন্তু
না না, এই পরিমাণ আর এস এস কেরালায় বাড়ে, এই এই বাড়া বাড়া বাড়ে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যে পরিমাণ বিজেপির এমপি বেড়েছে, বিজেপির ভোট বেড়েছে, একই মানে সিপিএম এর আমলে বেড়েছে। প্রণব মুখোপাধ্যায় একটা, তিনি একবার বলছেন ইন্টারভিউ দিতে গিয়ে যে মমতার সব থেকে বড় অপরাধ এই রাজ্যের তৃণমূল হিসেবে তৃণমূল কংগ্রেস তৈরি করার পরে বিজেপিকে ডেকে আনা। মমতা ব্যানার্জি তো নিজে হাত ধরে বিজেপিকে পাড়া পাড়াচি নিয়েছে। পশ্চিমবঙ্গে বিজেপির কোনো মাটি ছিল না।
ইতিহাস ঘাটলে অনেক কিছু আসবে, কোন সিপিএম এর নেতা কোন বিজেপি সেই প্রসঙ্গও আসবে।
কে কে ছবি ছবি কবে তুলেছে বলুন? যে কোন বিজেপি কোন সিপিএম নেতা জ্যোতি বসু ছবি ছবি তুলে বলেছে যে ভোট দাও, বলেছে কি?
এনেছিল তো এখানে।
সে তো সে লোকসভায় তো দেখবেন বিজেপি নেতা হেঁটে যাচ্ছে, পাশে সিপিএম নেতা হেঁটে যাচ্ছে, ছবি তুললেন, দিয়ে বললেন বিজেপিকে দিল্লিতে নিয়ে সিপিএম নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বলবেন তো? কালকে আপনি ধর্মতলা এখানে হাঁটছেন, পাশে একজন বিজেপি নেতা হেঁটে গেল, দিয়ে বললেন আপনি বিজেপি নেতাকে ধর্মতলা চেনাচ্ছেন। বিজেপির সব থেকে বড় শত্রু গোটা দেশে রাজনৈতিক ভাবে বামপন্থীরা, কমিউনিস্টরা, সিপিএম পার্টি। ও জানে যে বিজেপিকে আদর্শগতভাবে সব থেকে বেশি লড়াই দেয় সিপিআই।
আর বিজেপি যদি মনে করে যে এই রাজ্যে জমি তৈরি করবো, তাহলে তারা চাইবে না কখনোই সিপিএম আসুক, কারণ সিপিএম থাকলে
এখানেই প্রশ্ন, তামান্না খুন কেন হলো? মানে আমরা দেখলাম তামান্না,
আমার কোন হয়েছে, তার কারণ সিপিএম নেতা কর্মী তাদের বাড়িতে বোম মেরেছে তৃণমূল, তারা ভয় পেয়েছে, তারা জানে সিপিএম বাড়ছে, মানুষ সিপিএম এর প্রতি ঝুঁকছে, মানুষ দৈনন্দিন রুটি রুজির সমস্যা সেটা নিয়ে রাস্তাঘাটে আদালতে সব জায়গায় সিপিএম লড়ছে। সিপিএম হচ্ছে আনকম্প্রোমাইজড ক্যারেক্টার, পলিটিক্যাল ক্যারেক্টার, যা মানুষের রুটি রুজি নিয়ে প্রতিদিন লড়াইয়ে সিপিএম থাকে, কমিউনিস্ট পার্টির কর্মীরা থাকে। এই যে দেখছেন আজকে এখানে সভা হলো, বক্তৃতা দিতে এসেছিলাম,
মানে কোথাও
হাজার হাজার লোক এসে জড়ো হয়েছে, তারা সব সরকারি কর্মী, শিক্ষক শিক্ষাকর্মীর যৌথ মঞ্চ সভা ডেকেছে। এই সুমিত দ্বারা দাঁড়িয়ে আছে, সুমিত দ্বারা তাদের নেতা, বিশ্বদার সহ মোহন দাস সহ সব নেতা, তারা তারা প্রতিদিন রাস্তায় তাদের লড়াই দেখছে মানুষ, কর্মচারী দেখছে, শিক্ষক দেখছে, শিক্ষাকর্মী দেখছে, হাইকোর্ট কর্মী দেখছে, তাদের লড়াইয়ে আছে লাল ঝান্ডার পার্টি। মানুষ দেখছে তার ছেলে চাকরি হচ্ছে না, লড়ছে কে? সিপিএম। মার খাচ্ছে কে? সিপিএম। বোম খাচ্ছে কে? সিপিএম। সিপিএম প্রাসঙ্গিক হচ্ছে,
দাদা সিপিএম এবং কংগ্রেসের জোটের ভোট বৃদ্ধিই কি তাহলে তামান্নার মৃত্যুর কারণ? এটাই কি আপনার বক্তব্যের মূল বক্তব্য?
সিপিএম এ সিপিএম এর শক্তি বাড়ছে, সিপিএম কে ভয় পেয়েছে, তাই আক্রমণ করছে। এই আক্রমণের কারণ অত্যন্ত পরিষ্কার, সিপিএম কে ভয় পেয়েছে। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, ছাব্বিশের নির্বাচনে মানুষ ওদের বুঝিয়ে দেবে। কিন্তু ছাব্বিশের আগে পর্যন্ত ওকে ছাড়বো না। ছাব্বিশ হাজার চাকরি নেব, একত্রিশ লক্ষের ভাতা নেব, কর্মচারীদের ডিএ নেব, শিক্ষক কর্মচারী সব যাইবে। ডিএ বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্তরা ঘোষণা করে গেছে, আইনসঙ্গত অধিকার দেবে না মানে চোদ্দ তলা থেকে নামতে দেবো না, দিয়ে দেবো। নামবে মানে টাকা দেবে, হিসাব নেব, তারপর ছাড়বো।
দুঃখ প্রকাশ করা মানে মমতা আসলে আনন্দ পেয়ে এবং ওই কর্মীদের কাছে বলে দিয়েছি এই ধরনের কাজ আরো বেশি বেশি করে। মমতার মমতার দুঃখ প্রকাশের মতো এত বড় নাটক আর কেউ করতে পারবে না। ঠিক আছে, বাম আমলে পাঠাতো, তাই তোমার আমলে পাঠাতে কে বলেছে? তুমি তো বাম আমলে এটা অনুকরণ করছো, বাম আমলে তো স্কুলে স্কুলে লেখাপড়া সরাতো, করছো না কেন? বাম আমলে তো চাকরি বিক্রি হয়নি, সেটা অনুকরণ করছো না কেন? তুমি অপকর্ম করার সময় বাম আমলে দৃষ্টান্ত দেবে আর বাম আমলে ভালো কাজগুলো করবে না। এরকম একটা ধাপ্পাবাজ বদমাইশ দল ভারতবর্ষের বুকে আছে, এটা ভারতবর্ষের পক্ষে লজ্জা। যাবে ওই চারজনের সঙ্গে ঘটনা কোনো যোগাযোগ নেই, তাদের গ্রেপ্তার।
বলো তো, দুদিন বাদে বেল দিয়ে ছেড়ে দেবে।
কুণাল ঘোষ একটা প্রশ্ন করছেন যে বালিগঞ্জে যে ঘটনা ঘটেছিল সেখানে তো তৃণমূল ছিল না,
ঠিক আছে, বালিগঞ্জের সময় তোমার বলছেন তো বালিগঞ্জের সঙ্গে কালীগঞ্জের তুলনা হবে? বালিগঞ্জের পর তো আমরা চল্লিশ বছর প্রায় এগিয়ে এসেছি, এখন তো আমরা চল্লিশ বছর পিছিয়ে যাবো।
তাহলে সে কথা।
আমাদের মতো মানায় কেন? আমরা ওদের অসভ্যতা প্রকাশ করে দিচ্ছি। কখনো তৃণমূল কর্মী খুন হয়নি সে তৃণমূল করে বলে। একটা ঘটনা দেখাতে কেউ আক্রান্ত হয়েছে সে অন্য রাজনীতি করে বলে।
গুন্ডা সাহিত্য করবে, মানুষ সাহিত্য করবে। শুধু বলুন যে ওই এলাকায় যে ওই ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে, দুদিন ওই এলাকায় এই যারা এসেছিল তাদেরকে যেতে দিতে দিয়ে যারা পায়নি, ভাতা যারা পায়নি, চাকরি হারিয়ে যারা রাস্তায় বসে আছে, এইদিকে রাস্তায় বসে আছে তারা, দুদিন গিয়ে ওই কালীঘাট অঞ্চলে পুলিশের ব্যারিকেড তুলে নিন, পুলিশ তুলে নিন, বাকিটা দেখুন জনগণ বুঝে নেবে। দেখুন পুলিশকে বলুন আইনসঙ্গতভাবে কাজ করুন, তৃণমূলের কথায়, তৃণমূলের ক্যাডার হিসেবে না, সে পুলিশ কর্মীরাও সবাই ভালো নেই, তারাও ফোন করে, তারাও বিয়ে পায়নি। আমি নিচে তলার পুলিশ কর্মীদের জন্য বলছি, আমি যে কটা ওই বিয়ে পায় না উপরতলা ওই আইপিএস কটা, মানে যারা ওই মমতা ব্যানার্জি বাড়িতে গিয়ে ওই খিচুড়ি বিলি করে আসে, নিচু তলার পুলিশ কর্মীরা তারা পুলিশ কর্মচারী, তারা বন্ধু, তাদের হয়ে লড়বো, তাদের হয়ে লড়ি। কিন্তু আমি বলছি আইএস আইপিএস করে যেটা দালালি করে, ওই দালাল কটা যারা গিয়ে ওই ইয়ে দেয় খিচুড়ি দিলে।
এই পুলিশে তো আমরা দেখলাম তামান্নার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করলো, এমনকি শাসক দলের সঙ্গে যারা যুক্ত ছিল, তৃণমূল কংগ্রেস করতো, তাদেরকেও রেয়াত করেনি। তার মানে তৃণমূল কংগ্রেসের আমলে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করে।
তৃণমূল কংগ্রেসের আমরা পুলিশে পুলিশকে প্রতিদিন মা বোন তুলে খিস্তি শুনতে হয়, শুনেছেন তো? অনুব্রতের খিস্তি শুনেছেন তো? আপনারাই চালিয়েছেন। তৃণমূল কংগ্রেসের আমলে পুলিশকে নিচু দলার পুলিশ কর্মীদের খিস্তি খেতে হয়। আমাদের লড়াই তো ওদের জন্য। নিচু দলার পুলিশ কর্মী কারা? সাধারণ বাড়ির ছেলে মেয়ে, আমার আপনার বাড়ির ছেলে মেয়েরা। লড়াই তো তাদের জন্য, তাদের ন্যায্য ডিএ পাওয়ার জন্য, কর্মচারীদের ন্যায্য ডিএ পাওয়ার জন্য। পুলিশের কোনো কোনো পুলিশ কর্মীকে যাতে কোনো থানার ওসিকে, থানার আইসিকে, কোনো তৃণমূল নেতার সাহস হবে না ওই ফোন তুলে গালি গালে গালি আসবে, ফোন করতে পারবে না। ফোন করবে মানে পুলিশ চলবে আইন মেনে। কে তুই হরিদাস পাল? তুই পুলিশকে ফোন করে আমি পুলিশকে সাহায্য করি, তুই কোন হরিদাস পাল? দুদিন আগে তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় ছিল না, বাড়ির পাশের লোক তোকে চিনতো না? বাড়ির পাশের লোক কিন্তু তৃণমূল অনুব্রতকে চিনতো? আপনি চিনতেন তৃণমূল ক্ষমতা আসার আগে? আপনার বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা চিনতো ওকে? তৃণমূল যদি ক্ষমতায় ছিল না, বাড়ির পাশের লোক ওদের চিনত। বড় লাভ সাহেব হয়ে গেছে দুটো পুলিশ। কালকে তৃণমূল কংগ্রেস না থাকলে পাড়ায় থাকতে পারবে না, ও যে পাড়ায় থাকে সে পাড়ায় থাকতে পারবে।